BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রেসভেরাট্রল ও ফরাসি প্যারাডক্স নিয়ে কিছু কথা বলবো। ফ্রান্সের জনগণের খাদ্যাভ্যাসে স্যাচুরেটেড ফ্যাটের উচ্চ উপস্থিতি থাকা সত্ত্বেও হৃদরোগের হার তুলনামূলকভাবে কম ছিল বা এখনো কম আছে। বিশেষ করে ফরাসিরা প্রচুর পরিমাণে মাংস, পনির, মাখন এবং প্রক্রিয়াজাত খাবার খায়, যেগুলো হৃদরোগের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এই বৈপরীত্যকে French Paradox বা ফরাসি প্যারাডক্স বলা হয়। এটি ইঙ্গিত করে যে স্যাচুরেটেড ফ্যাট যেমন ঘি পরিমিত পরিমাণে গ্রহণ করলে স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব নাও ফেলতে পারে। ফরাসি প্যারাডক্স হলো একটি পরিভাষা যা 1992 সালে ফরাসি জনগণের মহামারী সংক্রান্ত তথ্যের উপরে ভিত্তি করে তৈরি হয়েছিল। এই তথ্যে দেখা যায় যে উচ্চ মাত্রার সম্পৃক্ত চর্বিযুক্ত খাবার গ্রহণ করা সত্ত্বেও তাদের মধ্যে করোনারি হৃদরোগের প্রকোপ কম ছিল। এটি গবেষকদের একটি সম্ভাব্য কারণ নিয়ে ভাবতে উৎসাহিত করে এবং পরিমিত wine পান, বিশেষ করে ফ্রান্সে মোট অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণের হার প্রায় 57%। তো মনে করা হয় যে এই আপাত বৈষম্যের ব্যাখ্যার জন্য প্লেটলেট জমা বাঁধার হ্রাসই এর উপর একটা প্রভাবের কারণ হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2009 সালের একটি গবেষণায় দেখা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সুইডেনের মতো অন্যান্য দেশের তুলনায় ফ্রান্সে করোনারি হার্ট ডিজিজ সম্পর্কিত মৃত্যুর হার 2 থেকে 3 গুণ কম। এছাড়া কোপেনহেগেনে 30 থেকে 70 বছর বয়সী 6051 জন পুরুষ এবং 7234 জন মহিলার উপরে একটি গবেষণা পরিচালিত হয়েছিল। এই গবেষণায় কম থেকে মাঝারি পরিমাণে wine গ্রহণ কার্ডিওভাস্কুলার এবং সেরিব্রোভাস্কুলার রোগ থেকে কম মৃত্যুর হারের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এই পর্যবেক্ষণগুলির পরে ফরাসি প্যারাডক্সের প্রতি প্রচুর মনোযোগ দেওয়া হয়েছে এবং এর বিভিন্ন দিকের উপরে হাজার হাজার গবেষণা পরিচালিত হয়েছে। তবে অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট গ্রহণ হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে, তাই স্যাচুরেটেড ফ্যাট গ্রহণের ক্ষেত্রে পরিমিতি বজায় রাখা গুরুত্বপূর্ণ। সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের বিজ্ঞানীরা পরামর্শ দেন দৈনিক ক্যালোরি গ্রহণের প্রায় 20 থেকে 35% ফ্যাট থেকে আসা উচিত, যার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট 10%-এর কম হওয়া উচিত। রেসভেরাট্রল একটি প্রাকৃতিক পলিফেনল যা কিছু খাবার এবং পানীয়তে পাওয়া যায়। লাল ওয়াইনে বিশেষভাবে প্রচুর পরিমাণে উপস্থিত থাকে এমন অনেক যৌগ শনাক্ত করা হয়েছে এবং এদের মধ্যে অনেকেরই একটি ফিনোলিক কাঠামো রয়েছে। লাল ওয়াইনের প্রধান যৌগগুলির মধ্যে রয়েছে myricetin, kaempferol, flavonol, anthocyanin, gallic acid, caffeic acid, coumaric acid সহ ফেনোলিক অ্যাসিড এবং স্টিলবেন রেসভেরাট্রল। আঙ্গুরের খোসা, বীজ এবং কাণ্ডের মাধ্যমে লাল ওয়াইন রেসভেরাট্রলের সবচেয়ে সমৃদ্ধ উৎস বলে মনে করা হয়। রেসভেরাট্রল একটি প্রাকৃতিক ফিনল এবং ফাইটোঅ্যালেক্সিন যা ৭২টি বিভিন্ন উদ্ভিদ প্রজাতি, বিশেষ করে আঙ্গুর গাছ, পাইন এবং সিম জাতীয় উদ্ভিদ দ্বারা প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়। এটি চিনাবাদাম, সয়াবিন এবং ডালিম ফলেও রয়েছে। এই যৌগটি প্রথম ১৯৩৯ সালে এম টাকাওয়াকা নামের এক জাপানি বিজ্ঞানী উল্লেখ করেন, যখন তিনি সাদা হেলিবোর ভেরাট্রাম গ্র্যান্ডিফ্লোরামের মূল থেকে এটিকে আলাদা করেন। রেসভেরাট্রল নামটি এই উৎস থেকে উদ্ভূত হয়েছে, কারণ এটি ভেরাট্রাম প্রজাতির একটি রিসর্সিনল ডেরিভেটিভ। রেসভেরাট্রল হল রোগ জীবাণু আক্রমণে উদ্ভিদের দ্বারা নিঃসৃত একটি অ্যান্টাইটক্সিন এবং অতিবেগুনি রশ্মি, যান্ত্রিক ক্ষতি ও ছত্রাক আক্রমণের সংস্পর্শে এলে এর বৃদ্ধি বেশি হয়। একে বলা হয় ফাইটোঅ্যালেক্সিন। গবেষণায় resveratrol cytochrome P450 enzyme দ্বারা এর মনোহাইড্রোক্সিলেটেড রূপ পিসিয়াট্যানলে রূপান্তরিত হয় বলে শনাক্ত করা হয়েছে। পিসিয়াট্যানলের ক্যান্সার বিরোধী প্রভাব রেসভেরাট্রলের চেয়েও বেশি শক্তিশালী এবং দেখা গেছে যে হাইড্রক্সিল গ্রুপ প্রোটিন কাইনেজের উপরে এর প্রতিরোধমূলক কার্যকলাপ বৃদ্ধি করে। এছাড়া রেসভেরাট্রলের কার্যকলাপের গ্লুকোরোনাইড মেটাবোলাইটগুলির সাথে সম্পর্কিত বলে জানা গেছে। মানুষের প্লাজমায় রেসভেরাট্রল মৌখিকভাবে গ্রহণের পরে রেসভেরাট্রল সালফেটকে প্রধান মেটাবোলাইট হিসেবে পাওয়া গেছে। এই সালফেশনকেই রেসভেরাট্রল যৌগটির জৈব উপলভ্যতার বা বায়ো অ্যাভেলেবিলিটির প্রধান সীমাবদ্ধতা হিসেবে মনে করা হয়। খাদ্য উপাদানের কারণে রেসভেরাট্রলের জৈব উপলভ্যতা প্রভাবিত হয়। বিশুদ্ধ রেসভেরাট্রল সেবন করার পরে মানব স্বেচ্ছাসেবকদের রক্ত ও প্রস্রাবে উচ্চ পরিমাণে গ্লুকোরোনাইড মেটাবোলাইট শনাক্ত করা গেছে। তবে আঙ্গুরের রস পান করলেও মানব রক্ত এবং প্রস্রাবে গ্লুকোরোনাইড এবং সালফেট কনজুগেট পাওয়া গেছে। রেসভেরাট্রল যৌগ স্বাস্থ্য উন্নত করতে এবং দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ বা চিকিৎসায় কার্যকর বলে মনে করা হয়, তাই এটি অনেক প্রাণী ও মানব গবেষণার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এর জৈবিক সক্রিয়তা গাঠনিক কাঠামোর উপর নির্ভরশীল বলে মনে করা হয়, যার মধ্যে রয়েছে কার্বক্সিল গ্রুপের সংখ্যা ও অবস্থান, আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন, স্টিরিওআইসোমেরিজম এবং দ্বিবন্ধনের উপস্থিতি। ট্রান্স স্টিলবেন যৌগ, যেগুলিতে একটি 4' হাইড্রক্সিল গ্রুপ এবং দ্বিবন্ধন সহ অর্থোডাইফিনক্সিল বা প্যারাডাইফিনক্সিল থাকে, সেগুলি উচ্চ রাসায়নিক প্রতিরোধমূলক কার্যকলাপ প্রদর্শন করে।
রেসভেরাট্রলের চেয়ে অধিক সক্রিয় একটি অণু পাওয়ার জন্য গবেষকরা 4 এবং 4' অবস্থানে দুটি হাইড্রক্সিল গ্রুপ সহ সংশ্লেষিত রেসভেরাট্রল অ্যানালগ তৈরি করেছেন। এই অ্যানালগটি শক্তিশালী রক্তনালী সংকুচিতকারী পেপটাইড এন্ডোথেলিনের নিঃসরণ প্রতিরোধে রেসভেরাট্রলের চেয়ে বেশি সক্রিয়। এখন পর্যন্ত কার্যকারিতা বাড়ানোর জন্য বেশ কয়েকটি রেসভেরাট্রল অ্যানালগ সিনথেসিস করা হয়েছে। গবেষকরা হাইড্রক্সিল গ্রুপের সংখ্যা এবং অবস্থান পরিবর্তন করে গঠন কার্যকারিতা সম্পর্কে নিয়ে গবেষণা করেছেন। হাইড্রক্সিল গ্রুপের সংখ্যা বৃদ্ধি করলে তা মানব টিউমার কোষের বৃদ্ধিকে বাধা দেয় বলে প্রমাণিত হয়েছে। এছাড়াও রেসভেরাট্রলের তুলনায় টেট্রাহাইড্রক্সি এবং হেক্সাহাইড্রক্সি ট্রান্স স্টিলবেন প্রায় ৭,০০০ গুণ বেশি অ্যান্টাই রেডিক্যাল কার্যকলাপ প্রদর্শন করেছে। কিন্তু কোন খাবারে সবচেয়ে বেশি বিশুদ্ধ রেসভেরাট্রল পাওয়া যায়? সর্বোচ্চ রেসভেরাট্রল কন্টেন্ট সহ খাবার, তাদের স্বাস্থ্য উপকারিতা এবং সেগুলি কোথায় পাওয়া যাবে? আঙ্গুর এবং রেড ওয়াইন কি রেসভেরাট্রলের সেরা উৎস? অসংখ্য আঙ্গুর, বিশেষ করে লাল এবং বেগুনি জাতের আঙ্গুরে রেসভেরাট্রল থাকে। যেহেতু পদার্থটি আঙ্গুরের স্কিনগুলিতে সবচেয়ে বেশি জড়ো হয়, তাই রেড ওয়াইনের মতো আঙ্গুর ব্যবহার করে উৎপাদিত আইটেমগুলিতে এককভাবে এই রেসভেরাট্রলটা থাকে। রেসভেরাট্রল ছাড়াও আঙ্গুরে অন্যান্য অনেক ভাইটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তারা হার্টের স্বাস্থ্যকে সমর্থন করে, প্রদাহ কমায় এবং কিছু ধরনের ক্যান্সারের বিরুদ্ধে রক্ষা করে। হার্টের সুস্থতা, আঙ্গুরে রেসভেরাট্রল থাকে যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং রক্তের ক্লাস্টার বন্ধ করে করোনারি অসুস্থতার বিরুদ্ধে সুরক্ষা দেয়। রেসভেরাট্রলের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি ফ্রি রেডিক্যালকে নিরপেক্ষ করতে সাহায্য করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায় ও সেলুলার ক্ষতি প্রতিরোধ করে। মদ, রেড ওয়াইন হলো রেসভেরাট্রলের সবচেয়ে বিখ্যাত উৎসগুলির মধ্যে একটি। যেহেতু সাদা ওয়াইন তৈরির সময় আঙ্গুরের খোসা গাজন করা হয় না, তাই শুধুমাত্র লাল ওয়াইনেই উল্লেখযোগ্য পরিমাণে রেসভেরাট্রল থাকে। এক গ্লাস রেড ওয়াইনে রেসভেরাট্রল উপাদান সাধারণত 0.2 থেকে 2 মিলিগ্রামের মধ্যে থাকে। কিছু পরিমাণ রেড ওয়াইন খাওয়ার সাথে করোনারি রোগের ঝুঁকি কমা, উন্নত লিপিড প্রোফাইল এবং এইচডিএল বা ভালো কোলেস্টেরলের উচ্চ মাত্রার সম্পর্ক আছে। বেরিতে কি পরিমাণে রেসভেরাট্রল থাকে? বিভিন্ন প্রকার বেরি জাতীয় ফল স্বাস্থ্যের জন্য ভালো। এদের মধ্যে রয়েছে রেসভেরাট্রল। ব্লুবেরি, স্ট্রবেরি, রাসবেরির মতো বেরির চামড়াতে রেসভেরাট্রল পাওয়া যায়। লাল আঙ্গুরকে রেসভেরাট্রলের সবচেয়ে সর্বোচ্চ ঘনত্বের একটি ফল হিসেবে উল্লেখ করা হয়, তবে বেরিগুলিও প্রতিদিন খাওয়া হলে ভালো অবদান রাখে। হার্ভার্ড হেলথ পাবলিশিং এবং মায়ো ক্লিনিক বেরির রেসভেরাট্রল খাওয়ার অসংখ্য স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করেছে। অক্সিডেটিভ স্ট্রেস দূর করা, করোনারি অসুস্থতা এবং কিছু নির্দিষ্ট সংক্রমণের মতো ক্রমাগত অসুস্থতা দূর করে।
সকালের স্মুদিতে ব্লুবেরি এবং রাসবেরি মিশিয়ে নিলে অথবা দইয়ে তাজা বা হিমায়িত বেরি যোগ করলে রেসভেরাট্রলের অভাব পূরণ হয়। কম ক্যালোরি, পুষ্টি সমৃদ্ধ স্ন্যাক্স হিসেবে বেরিগুলি খুবই স্বাস্থ্যকর এবং উপভোগ্য। রেসভেরাট্রল কি অন্য কোনো খাবারে আছে? রেসভেরাট্রল চিনাবাদাম এবং পিনাট বাটার বা চিনাবাদামের মাখনেও প্রচুর পরিমাণে পাওয়া যায়। রেড ওয়াইন এবং আঙ্গুরের তুলনায় কম ঘনত্ব থাকা সত্ত্বেও তারা এখনো এই যৌগের একটি উল্লেখযোগ্য উৎস। চিনাবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ও খনিজ রয়েছে। এগুলি স্বাস্থ্যের উপরে অন্যান্য ইতিবাচক প্রভাব রয়েছে এবং রেসভেরাট্রলের একটি ভালো সোর্স। কোকো এবং ডার্ক চকলেট। চকলেট এবং কোকো আইটেমগুলিতে একইভাবে রেসভেরাট্রল থাকে, বিশেষ করে যাদের কোকোর পরিমাণ বেশি। রেসভেরাট্রল সহ অ্যান্টিঅক্সিডেন্টের উচ্চ ঘনত্বের কারণে ডার্ক চকলেট শুধুমাত্র সুস্বাদু নয়, স্বাস্থ্যের জন্য উপকারী। ডার্ক চকলেটের ফ্লেভোনয়েড এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমাতে এবং হৃদরোগের উন্নতি করতে সাহায্য করে। আঙ্গুর, রেড ওয়াইন, বেরি, চিনাবাদাম এবং ডার্ক চকলেটের মতো রেসভেরাট্রল সমৃদ্ধ খাওয়ার জন্য অনেক স্বাস্থ্য সুবিধা রয়েছে। বিপুল সংখ্যক ক্লিনিক্যাল এবং প্রাণীজ গবেষণা থেকে জানা যায়, রেসভেরাট্রল মানুষের স্বাস্থ্য উন্নত করতে, দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ করতে এবং চিকিৎসায় উপকারী প্রভাব ফেলতে পারে। রেসভেরাট্রল সাপ্লিমেন্টের স্বাভাবিক ডোজ প্রতিদিন 100 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম পর্যন্ত, যা স্বাস্থ্যের চাহিদার উপর নির্ভর করে। ফ্রেশ ফল, বাদাম বা wine থেকে রেসভেরাট্রল গ্রহণ করা ভালো, তবে যারা সাপ্লিমেন্ট নেবেন তারা ডাক্তারের সুপারিশ এবং পণ্যের লেবেলের উল্লিখিত ডোজ অনুসরণ করবেন। রেসভেরাট্রলের উপকারী ফলাফলের আণবিক ভিত্তি ব্যাখ্যা করার জন্য আরো বিস্তারিত এবং ব্যাপক গবেষণা প্রয়োজন। ব্যক্তিভেদে রেসভেরাট্রলের জৈব উপলভ্যতা বা বায়ো অ্যাভেলেবিলিটি এবং শারীরিক প্রতিক্রিয়ার পার্থক্যের জন্য দায়ী জেনেটিক কারণগুলি সম্পর্কেও আরো গবেষণার প্রয়োজন আছে। অন্যান্য চিকিৎসার সাথে একত্রে ব্যবহার করলে রেসভেরাট্রলের সমন্বিত বা সংযোজনমূলক প্রভাব থাকতে পারে কিনা তাও স্পষ্ট করা উচিত। Thank you.